তীব্র দাবদাহে খনি অঞ্চলে অগ্নিকাণ্ডের ঘটনা। রানিগঞ্জের ৮৯ নম্বর ওয়ার্ডের মাইনরিটি সেলের পূর্ব প্রেসিডেন্টের অফিসে অগ্নিকাণ্ড। ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। এলাকার মানুষজনের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আসে। পরে দমকলের ইঞ্জিন এসে পৌঁছায়। ইঞ্জিন আসার আগেই আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে এলাকার মানুষ। প্রাথমিক অনুমান করা হচ্ছে যে শর্ট সার্কিটের কারণেই এই আগুন লেগেছে। এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা জানান, তারা খবর পান যে পার্টি অফিসে আগুন লেগেছে। দ্রুত ঘটনাস্থলে পৌঁছে দেখেন দাউ দাউ করে আগুন জ্বলছে অফিসের ভেতর। তাদের অনুমান, অফিসের ভেতর একটা ফ্যান চলছিল, সেই ফ্যান গরম হয়ে যাওয়ার কারণেই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে। তড়িঘড়ি স্থানীয়রা ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। যদিও অগ্নিকাণ্ডে কোনো হতাহতের খবর উঠে আসেনি।
यहाँ पर फोन आया कि पार्टी ऑफिस में आग लग गया है, तो हम लोग आके शटर उठाए, तो शटर उठा के देखे तो आग जल रहा। तो जो चेयर है, चेयर के ऊपर एक पंखा लगा हुआ था। जो सफाई करने वाला आया था, वो पंखा को लग रहा चलते ही छोड़ के चला गया था। तो पंखा हीट होके गर्म होकर के चेयर को जलाया, उसके बाद बगल वाला चेयर को जलाया, बाकी बैनर सब जला। बाकी उस टाइम फिर हम लोग आ गए, देखा वो चेयर वेयर टान के हम लोग आग, पानी डर से पानी नहीं मार रहा था लोग, क्योंकि हो सकता है इलेक्ट्रिक शॉर्ट की वजह से हुआ है, शॉर्ट सर्किट की वजह से और खतरा हो सकता था। तो इसलिए जब समझ में आया कि नहीं, पंखा का वजह से हुआ, तो लोग पानी मारे। हम लोग सब मिलके, यहाँ का स्थानीय लोग मिलके पानी मारे तो आग पे काबू पा लिए। नहीं, दमकल का इत्तला हुआ है कि नहीं, नहीं पता, लेकिन दमकल, हाँ, इत्तला हुआ, लेकिन दमकल अभी तक नहीं आया। बड़ा घटना हो सकता है, आसपास की दुकानें भी जल जाती।
क्या नाम?
मोहम्मद साजिद।
অন্যদিকে দমকলের এক আধিকারিক জানান, তড়িঘড়ি ঘটনার খবর পাওয়ার পর ঘটনাস্থলে এসে উপস্থিত হয় দমকলের একটি ইঞ্জিন। তবে দমকল আসার আগে স্থানীয়রা আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়।
इन्फॉर्मेशन मिला आप लोग?
हम लोग को कॉल किया था कि यहाँ पर पार्टी ऑफिस में आग लगा है, तो इतना जानना है, तो उससे पहले सब लोकल सब पानी से बुझा लिया।
अभी मैंने कोई तरह, किसी तरह का ऑपरेशन नहीं हुआ है, मैंने सब क्लियर है।
नहीं, नहीं। कुछ नहीं, कुछ नहीं। तो जो था वो कुर्सी था, एक तो फैन था, वो जल गया सब कुछ।
রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকরের রিপোর্ট, Activist Bangla.
গ্রাম হোক বা শহর, জেলা থেকে রাজ্য অথবা দেশ, বিনোদন, রাজনীতি, সব ধরনের খবরের এক্সক্লুসিভ আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে, Activist Bangla. দাদাভাই এন্টারপ্রাইজ, খনি অঞ্চলের একমাত্র ইলেকট্রনিক্স আইটেমের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বাসযোগ্যতা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির নূতন এবং পুরনো স্মার্টফোন, তাও আবার আপনার সাধ্যের মধ্যেই। পাশাপাশি রয়েছে মোবাইল এক্সচেঞ্জের সুবিধা। তাই দেরি না করে আপনার পছন্দের মোবাইল কিনতে আজই আসুন দাদাভাই এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা বনগ্রাম ও নতুন ডাঙ্গা, পিওর শ্যামলা রেল লাইনের কাছে, শনি মন্দিরের ঠিক বিপরীতেই।
যোগাযোগ করুন 7001548618 অথবা 9641571480 এই নম্বরে।